এই দেখুন, এখন জুসটা পুরা দোকানের মতো হয়েছে, আর কেউ ধরতেই পারবে না যে বাড়িতে আমি এই জুসটা বানিয়েছি। পুরো দোকানের মতো জুসটা হয়েছে। দেখুন গাঢ়টা দেখুন, এই দেখুন, এই রকম কিন্তু দোকানে ম্যাঙ্গো জুস বিক্রি হয়। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি ম্যাঙ্গো জুস বানাবো। আর এই ম্যাঙ্গো জুসের মধ্যে কোনো কেমিক্যাল থাকবে না, সাইট্রিক অ্যাসিড ভিনেগার ছাড়া আমি এই ম্যাঙ্গো জুসটা বানাবো শুধু আম দিয়ে। আর দোকানে যে ম্যাঙ্গো জুস বিক্রি হয় তার মধ্যে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, আম কম দেয়, আর সেটা কিন্তু শরীরের প্রচুর ক্ষতিকর। আর এই ম্যাঙ্গো জুসটা যে আমি বানাবো এর মধ্যে কোনো কেমিক্যাল থাকবে না, খেতে কিন্তু দোকানের মতোই লাগবে। আর অবশ্যই দেখুন কিভাবে আমি বানাই। বন্ধুরা, আমি এখানে জুসের জন্য তিনটি পাকা আম নিয়েছি। আর পাকা আমগুলো একটু লাল লাল দেখে নিয়েছি, যাতে একটু আমের যে জুসের কালারটা একটু ভালো আসে দোকানের মতো। এখন এই তিনটে আমকে আমি ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি একটি কাঁচা আম। এই কাঁচা আম আর এই তিনটে আম মিলে আমি 1 কিলো আম নিয়েছি। এটা বাজারের আম তো, একটু ভালো করে প্রথমেই ধুয়ে নিতে হবে। একটু চকটে চকটে ভালো করে আমটাকে ধুয়ে নিচ্ছি। এবার আমি আমের বোকাটা কেটে আমের এক পাশ এইভাবে করে কেটে নিচ্ছি। কেটে আমি এখন আমের যে শাঁসটা আছে সেটা বের করে নেব। আমি যেইভাবে করে শাঁসটা বের করে নিচ্ছি সেইভাবে করে করবেন, তাহলে খুব সহজেই কিন্তু শাঁসটা বেরিয়ে চলে আসবে। আর আমের কালারটা দেখুন কি সুন্দর লাল। এই রকম দেখে কিন্তু আপনারা আমটা কিনবেন, তাহলে কিন্তু জুসটা একেবারে দোকানের মতো হবে। এই দেখুন শাঁসটা কত সুন্দর উঠে গেছে। এবার আস্তে আস্তে করে একটু ছুরি দিয়ে এইভাবে একটু চেঁচে দিলেই আমের শাঁসটা সুন্দরভাবে বেরিয়ে যায়। এইভাবে করেও শাঁসটা বের করতে পারেন, আর না হলে খোসাটা ছাড়িয়ে আস্তে আস্তে করে কেটে সেভাবেও কিন্তু শাঁসটা বের করতে পারেন। এইভাবে করে শাঁসটা বের করলে একটু সুবিধে হয়। দেখুন সুন্দরভাবে কাটাও হয়ে যাচ্ছে, আর একটু উঠালেই কিন্তু শাঁসটা কত সুন্দর উঠেও যাচ্ছে। এই যে আঠিটার খোসা ছাড়িয়ে এবার এই গা থেকে একটু এইভাবে করে কেটে কেটে দিচ্ছি। দেখুন শাঁসটা খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসছে। এই যে আমের জুসটা আমি আজকে বানাবো, এটা যে এতটাই সহজ যে কেউ দেখলেই বানাতে পারবে। আর শুধুমাত্র আম দিয়েই বানাবো, আর খেতে এত সুস্বাদু হয়, না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না।
এখন তিনটে আমের সুন্দরভাবে শাঁসটা আমি সব বের করে নিয়েছি। এবার আমি কাঁচা আমটাকে কেটে নেব। কাঁচা আমটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে আমটাকে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমের বোখাটাকে কেটে নিচ্ছি। এই জুসের মধ্যে কাঁচা আমটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এর মধ্যে আমি লেবুর রস, ভিনেগার কিংবা সাইট্রিক অ্যাসিড কিছুই দেব না। আর এই কাঁচা আমটা দিলে এই যে জুসটা একটু টক টক লাগবে আর স্বাদটা একটু ভালো আসবে, তার জন্য কাঁচা আমটা অবশ্যই দিতে হবে। এখন আমের খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে কেটে নিচ্ছি। আপনারা যখন এই কাঁচা আমটা নেবেন, কাঁচা আমের ওজনটা যেন 100 থেকে 200 গ্রামের মতো হয় আর আমটা যেন একটু টক হয়, আর এই রকম আম নেবার চেষ্টা করবেন। এখন কাঁচা আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এই পাকা আমটা বেটে নেওয়ার জন্য এখানে আমি মিক্সচার নিয়েছি। আর এই যে মিক্সচারটা, এটা কিন্তু বিনা বিদ্যুতে চলে, এর মধ্যে কোনো বিদ্যুৎ লাগে না। আর এর মধ্যে দিয়ে আমি আমটাকে বেটে নেব। মিক্সচারের ভেতরে ব্লেডটা বের করে এখন পাকা আমটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেডটা লাগিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা লাগিয়ে দিয়েছি। এবার এপাশে মিক্সচারের একধারে দড়ি আছে, দড়িটা এইভাবে করে টানলে বেশ সুন্দরভাবে বাটা হয়ে যাবে। দেখুন, এর মধ্যে কিন্তু নরম জিনিসটাই বাটা হয়, আর শক্ত জিনিস কিন্তু বাটা হবে না। কিছুক্ষণ টানার পর দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এবার আমি ওটাকে এখন তুলে নেব। এখন ছেঁকনি নিয়েছি, এখন এই আম বাটাটাকে একটু ছেঁকে নেব। এই আমের মধ্যে যদি কোনো ছিবড়ে থাকে তখন ছেঁকে নিলে সেটা বেরিয়ে চলে আসবে। এখন সব আম বাটাটা ছেঁকনির ওপর দিয়ে আস্তে আস্তে করে আমি ছেঁকে নিচ্ছি।
এখন সব আমটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার কাঁচা আমটা তো এই শক্ত জিনিস, এর মধ্যে বাটা হবে না, এটাকে আমি শিল নোড়ার মধ্যে বেটে নেব। এবার শিল নোড়ার মধ্যে কাঁচা আমটা আমি এখন বেটে নিচ্ছি। একটু অল্প জল দিয়ে বেটে নিতে হবে, আর যতটা সম্ভব ততটা একটু মিহি করে বেটে নেবেন। দেখুন এখন কাঁচা আমটাকে আমি ভালো করে বেটে নিয়েছি। এবার তুলে নেব। এবার উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে এখন পাকা আমের বাটাটা দিয়ে দিচ্ছি। পাকা আমের সাথে সাথে কাঁচা আম বাটাটাও দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর উনুনের আঁচটাকে হালকা করে রেখেছি, হালকা আঁচে এটাকে ভালো করে মেশাতে হবে। এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপের ওজন 250 গ্রাম। এবার এর মধ্যে 1 কাপ চিনি দিয়েছি আর 1 কাপ জল দিয়ে দিচ্ছি। চিনি যতটা দিয়েছি ততটা পরিমাণে জলটাও দিয়ে দিচ্ছি। এবার হালকা আঁচে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু বেশি তাপ দেওয়া যাবে না, হালকা আঁচে এটাকে একটু ভালো করে ফোটাতে হবে। আমটা যদি একটু বেশি মিষ্টি হয় তাহলে একটু চিনিটা কম দেবেন, আর যদি আমটা একটু টক হয় তখন চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এই জুসটা বানানোর সময় একদম উনুনের আঁচটাকে হালকা করে রাখতে হবে, হালকা আঁচে এই জুসটাকে বানাতে হবে। আর এইভাবে করে সবসময় কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কড়ার মধ্যে এটা লেগে যেতে পারে। আমটা কিছুক্ষণ ফোটানোর পর আমের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। কেননা আমি আমটা একটু লাল দেখে নিয়েছি বলে তাই এইরকম কালারটা হয়েছে। এখন 5 মিনিট এটাকে আমি হালকা আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। আর এই জুসটাকে এখন ভালো করে ঠান্ডা করে নেব।
এবার এই জুসটা এখন ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। এই দেখুন জুসটা কেমন গাঢ়টা হয়েছে। এবার ম্যাঙ্গো জুসটাকে আমি এখন ছেঁকে নেব। এই যে ম্যাঙ্গো জুসটাকে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিলে এর মধ্যে দানা ভাব থাকে না, আর যখন খাবেন তখন কিন্তু দোকানের মতোই লাগবে। আর দোকানে তো আর দানা ভাব থাকে না, তখন ম্যাঙ্গো জুসটা খেতে ভালো লাগে। সেই রকম হওয়ার জন্য এখন ছেঁকে নিতে হবে। এখন দেখুন ম্যাঙ্গো জুসটা ছেঁকে নিয়েছি, এই যে দানা ভাবটা বেরিয়ে গেছে, আর এই জুসটা পুরো দোকানের মতো হয়ে গেছে। পরিবেশনের জন্য দুটো কাঁচের গ্লাস নিয়েছি। এই জুসটাকে এখন গ্লাসের মধ্যে হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। এই জুসটা তো প্রচুর মোটা, তাই হাফ করে দিতে হবে। দোকানে কিন্তু এত মোটা জুস হয় না, একটু পাতলা হয়। এবার হাফ জুস দিয়ে এর মধ্যে হাফ জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে চামচ দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি পারেন এর মধ্যে এক টুকরো করে বরফ দিতে পারেন। এই দেখুন এখন জুসটা পুরা দোকানের মতো হয়েছে, আর কেউ ধরতেই পারবে না যে বাড়িতে আমি এই জুসটা বানিয়েছি। পুরো দোকানের মতো জুসটা হয়েছে। দেখুন গাঢ়টা দেখুন, এই দেখুন, এইরকম কিন্তু দোকানে ম্যাঙ্গো জুস বিক্রি হয়। এখন বন্ধুরা ম্যাঙ্গো জুসটা পুরো তৈরি হয়ে গেছে। এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আর দোকানে তো অনেক কেমিক্যাল থাকে, আর এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, শুধু আম দিয়ে বানিয়েছি। স্বাদও কিন্তু দারুণ হবে, আর খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে ম্যাঙ্গো জুসটাকে জারের মধ্যে কিংবা কোনো বোতলের মধ্যে রেখে এটা ফ্রিজের মধ্যে রাখতে হবে। এমনি রাখলে কিন্তু তখন ভালো থাকবে না। ফ্রিজের মধ্যে এক মাস ধরে রেখে ভালোভাবে খেতে পারবেন। আর এই যে ম্যাঙ্গো জুসের মধ্যে, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, শুধু আম দিয়ে বানিয়েছি। আর দোকানের থেকে স্বাদও ভালো হবে। আর অবশ্যই এইভাবে করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।